দেখুন, ইউপি সরকার তো প্রথমে 30 জনও বলছিল না, যত সময় যাচ্ছে, যত রাত গড়াচ্ছে, যত দিন গড়াচ্ছে, যত মানুষের চাপ বাড়ছে, তত তারা স্বীকারোক্তি বদলাচ্ছে। এই রকমের লুকোচুরি না খেলে তারা নিজেদের ব্যর্থতা কেন স্বীকার করছে না, এটাই আমার কাছে সবথেকে বড় প্রশ্ন। মহাকুম্ভের মহাপুণ্যে এই মুহূর্তে অন্তত নিজেদের ব্যর্থতা স্বীকার করে নেওয়াটাও কিন্তু একটা সরকারের দায়িত্ব বলে মনে করি। আজকে সেই সরকার এখনও পর্যন্ত মানুষের সঙ্গে লুকোচুরি খেলছে, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। আমার নিজের ধারণা, অনেক তথ্য এখনও জানার বাকি আছে।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।